বন্ধুরা নমস্কার। বিষয় লোকশিক্ষা কী এবং কেন? বন্ধুরা, আমরা ছোটোবেলায় এই কথাটা হামেশাই শুনতাম যে লোকশিক্ষা। তো আমাদের স্কুলের শিক্ষক মশাইরা এটা খুব, এবং ঘরে বাবা মা এটি খুব পরিষ্কার করে দিতেন যে লোকশিক্ষা কী। বলছেন লোকশিক্ষা হলো এমন একটি শিক্ষা যা তোমার নৈতিক চরিত্রকে উন্নত করে, আর যেটি এটি করে দিতে সাহায্য করেন তারা হলো লোকশিক্ষক। তারপর তিনি বলেছিলেন যে দেখো, তোমার বিদ্যালয়ের যেমন শিক্ষক যারা রয়েছেন তারা হলেন অতি উত্তম লোকশিক্ষক। তো বন্ধুরা, এটি আমরা খুব মরমে মরমে উপলব্ধি করেছিলাম। তো একজন শিক্ষক মশাইয়ের কথা খুব মনে পড়ে। আমি জীবনে তাকে খুব অন্যতম একজন শ্রেষ্ঠ লোকশিক্ষক হিসেবে গ্রহণ করেছিলাম। তার কারণ কি, তিনি কথায় এবং কাজে এক ছিলেন। তো তিনি কটি কথা বলেছিলেন, তার মধ্যে আমি দুটি কথা আমি এখানে একটু আলোচনা করতে চাই। এক, তিনি বলেছিলেন যে বাবা মাকে না তোমার প্রথম ঈশ্বর বলে জানবে, তাকে শ্রদ্ধা ভক্তি করবে, ভালোবাসবে, তার যত্নাত্তিক করবে ঈশ্বর মনে করে। তারপর বলতেন যে দেখো, বাবা মা একটা সময় চলে যাবেন, থাকবেন না, কিন্তু যদি তুমি তাকে ভালোবাসতে পারো, দেখবে সব সময় তারা তোমার কাছে কাছে থাকবেন। আর ওই আমরা ওই যেমন আজকে মহালয়া, তো আজকে হলো পিতৃপক্ষের অবসান ঘটিয়ে এই মাতৃপক্ষের সূচনা হয়েছে। তো এই সময় আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা জল প্রদান করি, তিল জল প্রদান করি আমরা। এটা একটা আমাদের পারলৌকিক আচারের মধ্যে পড়ে। তো এর মধ্যে যতখানি না আচার অনুষ্ঠান আছে, তার থেকে বড় বিষয় হলো এখানে অনেক কিছু শেখবার আছে, জানবার আছে। তো ওই শিক্ষক মশাই বলেছিলেন যে তুমি যদি তোমার জীবনে বাবা মাকে সঠিকভাবে সেবা যত্ন করতে পারো না, তাহলে ওই আচার অনুষ্ঠান পালন করতে গিয়ে যদি ত্রুটি বিচ্যুতিও হয় না, তো তারা সেটা মনে করেন না কিছু। তারপর বললেন যেমন ছোট ছোট ছেলে মেয়েরা অনেক ভুলভাল করে থাকি আমরা, তো জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ যারা আছেন সেটি তারা ক্ষমার চোখে গ্রহণ করে। তারপর এমন এমন কাণ্ড ঘটিয়ে দেন যাতে আমরা পরবর্তীকালে ওটি সঠিকভাবে পালন করতে পারি। সব নির্ভর করছে হলো তার ভক্তি শ্রদ্ধার উপরে। এরপরে তিনি অতি উত্তম রূপে একটি কথা বলেছিলেন যে শাস্ত্রে বলেছে যে আত্মপ্রশংসা, আত্মস্তুতি খবরদার নিজের কানে পর্যন্ত শুনতে নেই, এটি অভ্যাস করবে, অত সোজা না। বলছেন এটি বিষবৎ ত্যাগ করবে। তার কারণ হলো কি, এই আত্মস্তুতি আত্মপ্রশংসা না তোমার সাফল্যের একটা বড় কাঁটা হয়ে দাঁড়াবে। দেখবে তুমি যখন নাম করবে, যশ আসবে, দেখবে এইটি তুমি প্রথমে বুঝতে পারবে না, কিছু চাটুকার মানুষ চলে আসবে, কিছু তোমার অন্ধভক্ত চলে আসবে, তারা কথায় কথায় তোমায় প্রশংসা করছে, তুমি ভাবছো দেখো আমার কত গুণগ্রাহী। আসলে বেশিরভাগ মানুষই কিন্তু এরা মতলববাজি, <laughs> তোমাকে খুশি করে যতটুকু যা কিছু পাওয়া যায়। আর প্রকৃত লোকশিক্ষক যারা, তোমার ভালো চান যারা, তারা কিন্তু তোমার আড়ালে কিন্তু প্রশস্তি করবে। আর তোমার সামনে যেটি করবে যে তুমি ওই ভুল ত্রুটিগুলো রেকটিফাই করে কি করে আরও উন্নতি করবে তোমায় সেইটি বলে দেবেন। বন্ধুরা, এখন এমন একটা যুগ পড়েছে, এই লোকশিক্ষক বা লোকশিক্ষার নামে না আমরা যেটা দেখতাম এখন আর সেটা দেখতে পাই না। বন্ধুরা, এখন দেখবেন এই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে তারপর বিশেষ করে এই টিভি চ্যানেলগুলো, এই নাটক, তারপরে ওই সিরিয়াল টিরিয়ালের নামে ছেলে মেয়েদের ভেতরে বিষ ঢুকিয়ে দিচ্ছে। অহংকার কি করে করতে হয়, বাপ মাকে তুচ্ছ তাচ্ছিল্য কি করে করতে হয়, ব্যভিচার কি করে করতে হয়, লোককে ঘৃণা কি করে করতে হয়, অহংকারে কি করে ফলে ফেপে উঠতে হয়, হ্যাঁ, আর দেখাবে যে এই কুঁজো কেমন দেখো চিত হয়ে শোবার স্বপ্ন দেখে, এই সমস্ত কুশিক্ষা দিতে থাকে। এই সমাজের বুকে এই যে কত বড় এক ভয়ঙ্কর। কিন্তু আমরা আমাদের সময় কিন্তু আমরা সিনেমা থেকে, তখন তো আর এই সোশ্যাল মিডিয়াও ছিল না, আর এই রেডিও টিভি চ্যানেলও ছিল না, আমরা এই বেতার নাটক কিংবা এই হলে গিয়ে সিনেমা থেকে অনেক কিছু শিখেছি। তখন একটা প্রিন্সিপালই এরকম ছিল যে লোকশিক্ষামূলক যা কিছু করবে লোকশিক্ষামূলক, বিনোদন তুমি নিশ্চয়ই করাবে, এর জন্য এর উদ্দেশ্যই এটা, কিন্তু আড়ালে যেন ওই লোকশিক্ষার ব্যাপারটা থাকে, মানুষের নৈতিক চরিত্রের যেন উন্নতি হয়, এটি কিন্তু ফার্স্ট অ্যান্ড প্রাইমারি তোমায় প্রায়োরিটি দিতে হবে। হতো তাই বন্ধুরা, আমরা ওই সময় কিচ্ছু পাইনি জীবনে, এই এত সব এখন যেমন বিজ্ঞানের এত আতিশয্য, কিচ্ছু পাইনি। ওই ল্যাম্পপোস্টের একদম আগায় একটা টিম টিম করে লাইট জ্বলতো, চারিদিকে অন্ধকার। তো বাবা মা শুধু একটা কথাই বলে দিতেন, সবার ঘরে ঘড়িও ছিল না, পাখাও ছিল না, যে ল্যাম্প পোস্টে লাইট জ্বলার আগে কিন্তু ঘরে ফিরে আসতে হবে। ব্যাস, যেই লাইট জ্বলবে ওটাই আমাদের কাছে বড় অ্যালার্ম, সঙ্গে সঙ্গে চলে আসতে হতো। হাত মুখ ধুয়ে ঠুয়ে, একদম একটা শিক্ষাই এরম ছিল যে ওই তুলসী তলায় গিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপর এই ঠাকুর ঘরে যেখানে ঠাকুরের মূর্তি বসানো আছে কি ছবি বসানো আছে, যাও ওখানে গিয়ে প্রণাম করে আসো, ধূপকাঠি জ্বালানো থাকতো, একটু নাড়িয়ে দিয়ে আসো, এগুলো আমাদের তখন দেওয়া হতো। আর সব থেকে বড় জিনিস, ভাগ বাটোয়ারা করে সকলে খাও, আলাদা আলাদা কোনো ব্যাপার ছিল না। একটা পাত্রে করে দেওয়া হতো এরকম, কেউ হয়তো খাবালা দিয়ে বেশি নিল, ওইখান থেকেই শিক্ষা হতো, ওটি কেন করলি তুই, তোর মতো খাবলা দিয়ে এরকম সবাই তুলে নিয়েছে, খবরদার ওটি করবি না। তারপর বাবা মা বোঝাতেন, খুব ভালো করে বোঝাতেন। তারপর আর ইচ্ছা করে করলে ঠেঙানি, প্রথমে ধোলাই, তারপরে নৈতিক চরিত্রের বিকাশ, যার মধ্যে ওটি চট করে হতো না আর কি। তো তারা এরম বলতেন, ওই শিক্ষক মশাই বলেছিলেন যে তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে চলেছ, কি করে বুঝবে? যখন দেখবে তুমি লোকের হৃদয়ে তুমি জায়গা করে নিচ্ছ। সে তুমি যে কোনো ধরনের পারফর্মিং আর্ট করো না কেন, ছবি আঁকা, তারপরে গান করা, বাজনা বাজানো, অভিনয় করা, যাই তুমি করো না কেন, যখন দেখবে যে লোকে তোমাকে খুব গ্রহণ করছে, লোকে একটা তৃপ্তি পাচ্ছে, গ্রহণ করছে মানে এখনকার মতো নয় আর কি, যখন মনে একটা খুব তৃপ্তি পাচ্ছে খুব। আমি একটা যদি খুব উদাহরণ দিই, তাহলে এই উত্তম কুমারের নাম না মনে আসে। তিনি অভিনয় করতে করতেই মারা গিয়েছিলেন। তো আজকে চিন্তা করুন তো, মৃত্যুর কত বছর বয়স হয়ে গেছে, পার হয়ে গেছে, কিভাবে মানুষটাকে ভালোবাসা মানুষ উজাড় করে দিচ্ছে। কেউ কিন্তু তার পরিবার থেকেও কেউ বলছে না, আর সেও এরম বলে যায়নি যে আমাকে নিয়ে নাচানাচি করো। কিন্তু মানুষ তাকে নিয়ে এই যে তাকে স্মরণ করছে প্রতি বছর, এখনও তাকে নিয়ে কত কিছু লেখা হয়। এই হলো ভালোবাসা। হৃদয় প্রতিষ্ঠা হয়ে গেলে একবার মানুষ তার এরকম হয়। সেমনি আমরা এই যে লতা মঙ্গেশকর গাইতে গাইতে চলে গেলেন, তো এই মানুষগুলোকে আমরা হৃদয়ে প্রতিষ্ঠিত করে নিয়েছি because of their, খালি কেবল তার গুণাবলীর জন্য নয়, তার একটি চারিত্রিক বৈশিষ্ট্য না তার পারফর্মিং আর্টের মধ্যে দিয়ে ফুটে উঠেছিল। এগুলো হলো মুখ্য ব্যাপার।
আর এখন আমরা বাপরে বাপ, নিজের প্রচার, নিজের ঢাক নিজে বাজাতে থাকি। ওই জন্য কিছু দূর এগিয়ে যাওয়ার পরে <laughs> তারপর আর কেউ শোনে না সেই ঢাকের বাদ্য, লোকে ছুঁড়ে ফেলে দেয়। যতক্ষণ পর্যন্ত মানুষ শিশুর মতো সরল সাদাসিধে থাকে, অহংকার তাকে স্পর্শ করে না, আত্মপ্রচার তাকে ছুঁতে পারে না, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু উঠতে থাকে, মানুষ তাকে ভালোবাসতে থাকে। মানুষের ভালোবাসা আশীর্বাদের থেকে আর বড় জিনিস কি হতে পারে? এটি পাথেয় করে এরা এগিয়ে চলেন আর সবসময় বলতে থাকেন, হে ঈশ্বর খবরদার, আমার মধ্যে অহংকার দিও না, আমার মধ্যে তুমি আত্মস্তুতি দিও না, আমি যেন এর থেকে অনেক দূরে সরে যেতে পারি। এই যে আগের এত সমস্ত শিল্পী, কেউ বেশি না, 8টা 10টা গান করে এমন প্রতিষ্ঠিত হয়ে গেছেন, যখনই গিয়ে এই গান শুনি না, এত আনন্দ মেলে, এত আনন্দ মেলে, সে আর বলার নাই। তার মানে কি? তার সাধনার প্রতি ছিল তার মন। লোক কে তাকে মান্যতা দিল দিল না, কে তার প্রশস্তি করলো করলো না, ওই দিকে ছিল না। তারা ওই নৈতিক চরিত্র সেটা গঠন করতে শিখেছিলেন। সেই লোকশিক্ষা তাদের কিন্তু ওই পথে নিয়ে এসছে। ওই জন্য এতটুকু করেছে, কিন্তু তার প্রভাব হয়েছে সাংঘাতিক। ওই হয়তো 10টা গানই এখন মানুষে রিমেক করছে, সমস্ত ছেলে মেয়েরা ওই বারবার করে ওই গাইটি কাজ করতে গিয়ে তারাও লোকের কাছে পরিচিত হয়ে যাচ্ছে। এইটি হলো প্রকৃত উন্নতি। জোর করে লোকের হৃদয়ে বসবো, জোর করে আমার ছবি টাঙাও, জোর করে আমার প্রশস্তি করো, জোর করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে খবরের কাগজে আমার বিজ্ঞাপন দাও, এই হীনতা, মানুষকে কষ্ট দেওয়া, পীড়া দেওয়া, প্রতিষ্ঠা তো দূরের কথা, লোকের মনে জায়গা পাওয়া তো দূরের কথা, লোকে বড় হীন নজরে দেখে। মানুষ এদের মুখ দর্শন করতে চায় না, কিন্তু এরা বুঝতে পারে না, ওই বিপরীত বুদ্ধি না হয়ে যায়, মায়া মোহ এটি করে দেয়। আত্মস্তুতি, আত্মপ্রচার, অন্ধ একদম, কি যে দেখছে, কোথায় চলছে, কোনো হুঁশ বুশ নেই এদের, ওতে মেতে রয়েছে। একবারের জন্য বুঝতে পারে না, লোকে তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। যারা বিখ্যাত হয়েছেন তারা বিখ্যাত হতে চাননি, মানুষের হৃদয়ে জোর করে জায়গা করে নিতে চাননি। তারা তাদের শিল্প সাধনাতে, তাদের কর্মেতে এমন নিষ্ঠাবান ছিলেন, ওইটাই তাদের লক্ষ্য ছিল। আর ওইটি লক্ষ্য ছিল বলে আর স্তুতি আর আত্মপ্রচারের এই জিনিসটাকে তারা বিষবৎ পরিত্যাগ করেছেন বলে আজকে না তারা আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। এমন স্বাধীনতা সংগ্রামী বীর যারা, আজকে তাদের কথা যখনই আমরা স্মরণ করি, হৃদয় আনন্দিত হয় ঠিকই, কিন্তু অস্ফুটে না, তাদের জন্য একটা গভীর নিঃশ্বাস আমাদের হৃদয় বইতে থাকে। আরে কি পেলেন এরা, জীবনটা উৎসর্গই করে দিয়ে গেলেন, আমাদের সুখ স্বাচ্ছন্দ্য স্বাধীনতাই দিয়ে গেলেন। জীবনে কি পেলেন? চরম অত্যাচার আর জীবন উৎসর্গ, এছাড়া কি পেয়েছেন তারা? এই আর এখন যে এখন আমাদের সমাজে কেন উন্নতি নেই? তার কারণ হয় জোর করে আমরা সম্মান আদায় করে নেব, জোর করে আত্মপ্রচার করে আত্মস্তুতি শুনতেই হবে। এই যে কত বড় উন্নতির পথে কাঁটা অন্তরায়, এরা যদি বুঝতো তাহলে এটিকে বিষ পথ ত্যাগ করত, উন্নতির একদম চরম শিখরে উঠে যেতে পারত। নমস্কার বন্ধুরা।